আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আমরা সিনেমা দেখতে গিয়েছিলাম যশোরের ঐতিহ্যবাহী সিনেমা হল, বাংলাদেশের সবচেয়ে বড় সিনেমা হল মণিহার সিনেমা হল। আমরা ওখানে গিয়েছিলাম সিনেমা দেখতে। এটি এক সময় এশিয়ার সবচেয়ে বড় সিনেমা হল ছিল। যুগের সাথে তাল মিলিয়ে এটি আরও আধুনিক হয়েছে। এখন মণিহার সিনেপ্লেক্স হয়েছে। ঈদ উপলক্ষে এখানে দুইটি সিনেমা আসছে, বরবাদ আর দাগি। আমরা দাগি সিনেমা দেখব, কারণ সিনেপ্লেক্সে এটাই চলছে। আমরা টিকিট কেটে ভিতরে ঢুকলাম, ভিতরটা ঘুরে দেখতে লাগলাম। ভিতরে বেশ সুন্দর। আমরা চার ভাই বোন দৌড়ে গিয়ে সোফায় বসে পড়লাম। এবার আম্মুকে বললাম পপকর্ন কিনে দিতে। আম্মু পপকর্ন কিনে দিল। আমরা অনেক মজা করতে লাগলাম। সিনেমা শুরু হতে এখনো বিশ মিনিট বাকি। আমরা অপেক্ষা করতে লাগলাম। আমরা ভিতরে দৌড়াদৌড়িও করছিলাম। আম্মু দৌড়াইতে মানা করল। তারপরে অরিনি আপু একা একা গান গাইতে শুরু করলো। দৌড়াইতে দৌড়াইতে অর্ক ভাইয়া ঘেমে গিয়েছিল, তাই একটু টিস্যু দিয়ে ঘাম মুছছিল। সাথে আমরা একটু জুসও খেয়ে নিলাম। তারপরে আমাদের সিনেপ্লেক্সে যাওয়ার সময় হলো। টিকিট চেক করে আমাদের ভিতরে যেতে বলল। ভিতরে গিয়ে আমরা চার পাঁচটা দেখছিলাম কেমন হলো।